আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। কিন্তু আমাদের এই যে কারখানা আছে নেত্রকোনা শহরে, নেত্রকোনা, এটা না ঘরের ভিতরে দিব আরেকটা আছে। দেখতেছেন কত সুন্দর নিখুঁত যে ফিনিশিং আমাদের যে মালগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে।
একদম কম টাকার মধ্যে পাওয়া যাচ্ছেন আপনারা সবাই।
আপনারা আমাদের কাছে এসব ডিজাইন নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
একদম সীমিত লাভ হয়।
দেখতেছেন যে প্রোডাক্টগুলো অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং আমাদের যে কাজগুলা, আমরা সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, নিয়ে আসো। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করুন স্ক্রিনে থাকা নাম্বারে। আমাদের এই শাখা হয়েছে আপনার নেত্রকোনা জেলা, এটা ঠিকানা হইল গা পারলা বাজারে, ঢাকা বাস স্ট্যান্ড। এটা যে মেইন রোডের লগে দেখতে পাবেন। সামনে হয়েছে যে বিজিবি ক্যাম্পটা, হ্যাঁ, বিজিবি ক্যাম্পের পাশেই এই দেখতেছেন যে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, মালগুলো, সিমেন্টের শাপলা সহ বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। এই যে আমাদের ঠিকানাটা তুলে ধরছি, এই দেখতেছেন পারলা বাজার, ময়মনসিংহ রোড, নেত্রকোনা সদর, নেত্রকোনা। এটি যাবে ঈশ্বরগঞ্জ। দেখতেছেন শাপলা, সিমেন্টের শাপলা সহ বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। জিপসারের কাজও করা হয় আমরা থাকি। দেখতেছেন কত সুন্দর যে এটা 56 সিলিং রুস। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের প্রত্যেক জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।